এই যে ডিনার সেটটা দেখতেছেন, এর আগে আমি একটু জিনিসটা ব্র্যান্ডটা দেখাই আপনাকে, এটা কোন ব্র্যান্ড, এটা অবশ্যই আপনার নাম শুনছেন, যেটা আকিজ টেবিলওয়্যারের পিওর পোর্সলাইন, সবার আস্থা এবং এক্সপোর্ট কোয়ালিটি, এটা বিদেশে এক্সপোর্ট করা হয়।
আচ্ছা, ওকে, সবার আস্থা। হুম হুম, ওকে,
তো এই কারণে কিন্তু আমরা যে এক্সপোর্টের যে বাড়তি প্রোডাক্টগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সেল করি একেবারে রিজনেবল প্রাইসে। এই ডিনার সেটের মধ্যে এই যে দেখতেছেন 10 ইঞ্চি প্লেট, এটা থাকবে হলো আপনার বিরিয়ানির প্লেট 6 পিস, তারপরে ভাতের প্লেট, ঠিক আছে, এই যে দেখেন ভাতের প্লেট অবশ্যই, এই যে দেখেন
6 পিস। কবজি ডুববে তো? এই দেখেন কবজি ডুবাইয়ে কিন্তু খাবেন। মানে এইটাও কিন্তু কয়টা থাকবে ভাই?
এইটা থাকবে 6 পিস, ঠিক আছে।
6 পিস। ওকে,
আবার দেখা গেছে জামাই আসছে, মেহমান আসছে, নাস্তা খাবে, মেহমান আসছে, বন্ধু বান্ধব আসছে, নাস্তা দিবেন, ফল কেটে দিবেন, চানাচুর বিস্কিট যা আছে সব দিতে পারবেন।
ফল কেটে দিবেন। ওকে,
এই হাফ প্লেট, যেটাকে আমরা নাস্তার প্লেট বলি, এটা আছে 6 পিস।
চমৎকার।
তাহলে কয়টা পালেন প্লেট?
টোটাল 18 পিস।
18টা প্লেট পেয়ে গেলেন অলরেডি। তারপর আসেন ভাই কাপ পিরিচ, আমরা যেটা কাপ সবসময় লাগে, হ্যাঁ এই যে চায়ের কাপ দেখেন ভাই, লুকিংটা দেখেন, ঠিক আছে।
মানে এই জিনিসটা ছাড়া কিন্তু মেহমানদারি হবে না। জাস্ট লুকটা দেখেন কতটা চমৎকার, কতটা গর্জিয়াস, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, এই কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
আচ্ছা, 12 পিস।
এখন যদি এটার সাথে ভাই আমি আপনাকে একটা স্টিলের মগ কিংবা একটা অ্যালুমিনিয়াম কেতলি ধরায় দেই, তাহলে হবে?
এটা আসলে বেমানান,
চা ঢালতে গেলে তো সুন্দর লাগবে না, অসৌন্দর্য।
একেবারেই বেমানান।
তো এই কারণে কিন্তু কোম্পানি দেখেন, এই দেখেন কত সুন্দর একটা চমৎকার, এই যেভাবে ঢালার জন্য, ঠিক আছে, মানে আপনি যেভাবে ঢালার জন্য খুব সুন্দর একটা লুকিং এর এই একটা টিপট কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে, এইভাবে ঢালবেন, দেখেন লুকটা জাস্ট দেখেন, ওয়াও। মানে আপনি রাইস সার্ভিং করবেন বা রোস্ট সার্ভিং করবেন, ওভাল শেপ, ওকে, রাউন্ড শেপের একটা।
হ্যাঁ, ওভাল শেপের একটা, রাউন্ড শেপের একটা, দুইটা, ঠিক আছে, দুইটা রাইস ডিশ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কিন্তু ভাই সার্ভ করব কিভাবে?
এই যে সার্ভ করবেন এখানে, যখন আপনি রোস্ট দিবেন, এই রোস্টের চিমটা দিয়ে দিচ্ছে কোম্পানি একটা রোস্ট ধরার জন্য।
ওকে, 138 পিসের কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো রাজকীয় সব ডিনার সেট। দেখতে পাচ্ছেন একেবারে মাথা নষ্ট প্রিন্টের মধ্যে যারা ডিনার সেট নিতে চান, রিজনেবল প্রাইসিং এর মধ্যে ডিনার সেট খুঁজতেছেন, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন অলরেডি দেখেন, মানে একটা থেকে একটা প্রত্যেকটাই কিন্তু দেখেন একেবারে লাক্সারিয়াস ডিজাইন কিন্তু হবে। আর বরাবরের মতো আমরা রয়েছি টিআর স্টোরে। আছেন রফিক ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি।
ভাই? টিআর স্টোর মানেই ধামাকা, আজকে থাকবে তো?
অবশ্যই ধামাকা ভাই, আজকে একেবারে 2026-এ যেটা আসার কথা ছিল, 2025-এ চলে আসছে যেই ফুলটা, এটা হলো এই যে, হ্যাঁ, ঝাঁঝরা ফুল ভাই, ঝাঁঝরা ফুল, ওই যে কয়লা কাশফুল বলে না, ওই কাশফুলের এটা, ঠিক আছে।
ওকে, এইটাই সেটা। ওহ ভাই, একবারে লাক্সারিয়াস। মানে দেখেন কতটা চমৎকার। কিন্তু ভাই কালার থাকবে তো?
অবশ্যই 50 বছরের কালার গ্যারান্টি, এটা তো সবসময় আমি দিয়ে থাকি, ঠিক আছে।
না, তা তো অবশ্যই,
এবং ওভেন, মাইক্রো ওভেন, রিফ্রিজ, ডিফ্রিজ সব জায়গায় ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন ভাই।
সব জায়গায় করা যাবে। আচ্ছা, কি কি থাকবে আজকে ডিনারে ভাই?
এটা হলো ডিনার থাকার আগে বলে দিই, 138 পিসের একটা ডিনার সেট, হ্যাঁ, আজকে থাকবে একেবারে পাইকারি মূল্যে এবং হোলসেল প্রাইসে থাকবে।
138 পিসের ডিনার সেট, হোলসেল রেট।
একটা টাকা অ্যাডভান্সও করতে হবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট বুঝে নেবেন, তারপর টাকা দিয়ে দিবেন।
ক্যাশ অন ডেলিভারিতে ডিনার সেট, এটাও সম্ভব।
এটাও সম্ভব। টিআর স্টোর মানে অসম্ভবের কিছু নাই, সবকিছুই সম্ভব।
আচ্ছা চলেন তাহলে শুরু করি। ওকে চলেন তাহলে শুরু করি।
ভাই এই যে ডিনার সেটটা দেখতেছেন, এর আগে আমি একটু জিনিসটা ব্র্যান্ডটা দেখাই আপনাকে, এটা কোন ব্র্যান্ড, এটা অবশ্যই আপনার নাম শুনছেন, যেটা আকিজ টেবিলওয়্যারের পিওর পোর্সলাইন, সবার আস্থা এবং এক্সপোর্ট কোয়ালিটি, এটা বিদেশে এক্সপোর্ট করা হয়।
আচ্ছা ওকে, সবার আস্থা। হুম হুম ওকে
তো এই কারণে কিন্তু আমরা যে এক্সপোর্টের যে বাড়তি প্রোডাক্টগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সেল করি একেবারে রিজনেবল প্রাইসে।
ওকে,
তো বায়াররা নেওয়ার পর যেটা থাকে সেটা আমরা সেল করি। তো নতুন ফুল যখন আসে তখন কিন্তু অল্প সংখ্যক প্রোডাক্ট আসে, বেশি প্রোডাক্ট আসে না, জাস্ট টেস্টিং এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামান্য কিছু প্রোডাক্ট আছে। হুম
তো আমরা বলবো যারা ভিডিওটা পছন্দ হবে, ভালো লাগবে, এই ডিনার সেটটা পছন্দ হবে, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
ওকে, কি কি থাকবে?
তো এই ডিনার সেটের মধ্যে এই যে দেখতেছেন 10 ইঞ্চি প্লেট, এটা থাকবে হলো আপনার বিরিয়ানির প্লেট 6 পিস।
6 পিস।
তারপরে ভাতের প্লেট, ঠিক আছে, এই যে দেখেন ভাতের প্লেট, অবশ্যই এই যে দেখেন
কবজি ডুববে তো? এই দেখেন কবজি ডুবাইয়া কিন্তু খাবেন, মানে এইটাও কিন্তু কয়টা থাকবে ভাই?
এটা থাকবে 6 পিস, ঠিক আছে।
6 পিস। ওকে,
আবার দেখা গেছে জামাই আসছে, মেহমান আসছে, নাস্তা খাবে, মেহমান আসছে, বন্ধু বান্ধব আসছে, নাস্তা দিবেন, ফল কেটে দিবেন, চানাচুর বিস্কিট যা আছে সব দিতে পারবেন।
ফল কেটে দিবেন।
এই হাফ প্লেট, যেটাকে আমরা নাস্তার প্লেট বলি, এটা আছে 6 পিস।
ওকে, চমৎকার।
তাহলে কয়টা পালেন প্লেট?
টোটাল 18 পিস।
18টা প্লেট পেয়ে গেলেন অলরেডি।
ওকে,
মানে একটা ডিনারে 18টা প্লেট অসম্ভব, ঠিক আছে।
আচ্ছা,
তো এখানে কিন্তু 18টা প্লেট পেয়ে গেছেন। তারপর আসেন ভাই কাপ পিরিচ, আমরা যেটা কাপ সবসময় লাগে, হ্যাঁ এই যে চায়ের কাপ দেখেন ভাই, লুকিংটা দেখেন, ঠিক আছে।
মানে এই জিনিসটা ছাড়া কিন্তু মেহমানদারি হবে না। জাস্ট লুকটা দেখেন কতটা চমৎকার, কতটা গর্জিয়াস, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ ভাই প্রিন্টার দিকে তাকায় থাকতে হয়, হয়তো ক্যামেরায় কিরকম দেখাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে কিন্তু সেরকম লাগতেছে ভাই, ঠিক আছে।
ওকে, না আসলেই চকমক ভাই। এগুলো কি সোনায় মোড়ানো নাকি?
বা এটা গোল্ডেন কাজ করা আছে, তো এখানে কিন্তু কালার ডিসকালার হওয়ার কোনো ভয় নাই, চান্সও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
দেখছেন কি সুন্দর। হ্যাঁ এই কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
আচ্ছা 12 পিস,
এখন যদি এটার সাথে ভাই আমি আপনাকে একটা স্টিলের মগ কিংবা একটা অ্যালুমিনিয়াম কেতলি ধরায় দেই, তাহলে হবে?
এটা আসলে বেমানান, একেবারেই বেমানান।
চা ঢালতে গেলে তো সুন্দর লাগবে না, অসৌন্দর্য। তো এই কারণে কিন্তু কোম্পানি দেখেন, এই দেখেন কত সুন্দর একটা চমৎকার, এই যেভাবে ঢালার জন্য, ঠিক আছে।
ওকে, এইভাবে ঢালবেন, দেখেন লুকটা জাস্ট দেখেন, ওয়াও।
মানে আপনি যেভাবে ঢালার জন্য খুব সুন্দর একটা লুকিং এর এই একটা টিপট কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
কিন্তু রফিক ভাই টিপট না হয় দিলেন, এখন দুধ খাওয়ার জন্য কি আবার কাঁচে স্টিলের মগ নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না এই সব আছে এটার মধ্যে। এই যে দেখেন, আমি বললাম না প্রথমে কিন্তু বলছি যে এক ডিনার সেটে সব আছে, কিছুই বাকি নাই যে আপনার না লাগবে।
আচ্ছা, কমপ্লিট প্যাকেজ।
হ্যাঁ, তো এখানে কিন্তু মিল্ক পট পাচ্ছেন একটা, তারপর এখান থেকে একটা সুগার পট পাচ্ছেন, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার।
এই সুগার পটটা এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর একটা জিনিস একটু পার্থক্য আছে, আমি এটা সবসময় বলে থাকি সব ভিডিওতে। তো এই যে গ্রেভি পটটা দেখতেছেন, এক্সপোর্টের প্রোডাক্ট তো অনেক বায়াররা আছে গ্রেভি পট নেয়, অনেক বায়াররা আছে সালাড ডিশ নেয়, অনেক বায়াররা আছে মগ নেয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই প্যাকেটের মধ্যে যেই প্রোডাক্টটি আসবে আমরা ওই একটা যে কোনো একটা দিব।
একটা মগ অথবা একটা সালাড ডিশ অথবা একটা গ্রেভি পট, আপনার ভাগ্যে যেটা হয় ওইটাই কিন্তু যাবে
হ্যাঁ, এই তিনটা থেকে যে কোনো একটা যাবে। তো বলবেন না ভাই রফিক ভাই দেখাইলেন গ্রেভি পট দিলেন মগ, এটা হইলো, এটা যেন বলতে না পারেন সেজন্য কিন্তু বলে দিলাম ক্লিয়ার করে।
না। ওকে, চমৎকার।
তারপরে ভাই রাজার বাড়ির রাজা হাঁস, দেখছেন এই হাঁসটাও কিন্তু এখানে আছে।
ওহ, সেরকম মানে সুকেসের মধ্যে জল জল করবে।
হ্যাঁ, এটা একটা হাঁসের স্ট্যান্ড আর 6টা চামচ, এগুলো টোটাল 7 পিস, এটাও পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
তারপর আসেন এখান থেকে ভাই বড় রাইস ডিশ, এই যে
মানে আপনি রাইস সার্ভিং করবেন বা রোস্ট সার্ভিং করবেন, ওভাল শেপ।
হ্যাঁ, ওভাল শেপের একটা, রাউন্ড শেপের একটা, দুইটা, ঠিক আছে, দুইটা রাইস ডিশ পেয়ে যাচ্ছেন।
ওকে, রাউন্ড শেপের একটা। আচ্ছা, কিন্তু ভাই সার্ভ করব কিভাবে?
এই যে সার্ভ করবেন এখানে, যখন আপনি রোস্ট দিবেন, এই রোস্টের চিমটা দিয়ে দিচ্ছে কোম্পানি একটা রোস্ট ধরার জন্য, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
যখন আপনি রাইস দিবেন, এই রাইসের চামচ দিয়ে দিছে একটা, ঠিক আছে, কোরমা চামচ দিছে একটা, তারপরে ডালের চামচ দিছে একটা, তারপরে এখানে কারি চামচ দিছে একটা, তারপরে ঝাঁঝরা চামচ দিছে একটা, এবং খুন্তি চামচ দিছে একটা।
ওকে, চমৎকার, ওয়াও, ফুল প্যাকেজ।
কোনোটা কমতি দেয় নাই যে একটা সেটের মধ্যে কিছু কম আছে, একবার ফুল সেট আপ করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এ হলো আপনার 6টা চামচও কিন্তু এইটার সাথে থাকবে।
আচ্ছা,
তারপরে আসেন এখান থেকে, এই যে পানি খাবেন ভাই, একই ডিজাইনের, এই প্রথম দেখলাম আমি যে একই ডিজাইনের, হ্যাঁ এই যে শর্ট গ্লাসও আছে, ফুল গ্লাসও আছে, ম্যাচিং করে দিছে, হ্যাঁ ক্রিস্টাল কাটের।
ওরে ভাই এটা তো শর্ট গ্লাস থাকতো এতদিন, ম্যাচিং ম্যাচিং, এবার ক্রিস্টাল কাঠের।
তো এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা, 12 পিস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 পিস। ওকে,
তারপরে এখানে আপনার কোরমা ডিশ, ভাই অনেকেই কোরমা ডিশটা, হ্যাঁ এই যে দেখেন এই কোরমা ডিশটা দেয় না, আমরা কিন্তু কোম্পানি এই কোরমা ডিশটাও দিয়ে দিছি, দেখেন সবই থাকবে এটার মধ্যে, মানে কোনোটা কমতি নাই।
জান প্রাণ শান। ওকে, যা যা থাকবে সব পাবে। ওকে, আচ্ছা,
তারপর ভাই দেখেন 1 2 3, তিনটা বড় বড় যদি ডিশ দেয়, এটার মধ্যে একটার মধ্যে পোলাও তো দিয়ে আছে, মাংস ডাল,
একটার মধ্যে মাছ দিবেন, একটার মধ্যে মাংস দিবেন, একটার মধ্যে ডাল দিবেন।
তিনটার মধ্যে তিন ধরনের মাংস ব্যবহার করেন না কেন, গরু মুরগি খাসি সব ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি। আচ্ছা, চমৎকার।
আচ্ছা এবার আসেন ভাই আইসক্রিম খাবো না,
কিন্তু ভাই অনেকেই তো একটু ভর্তা ভাজি খায়, তাদের জন্য কিছু আছে?
এই যে ভর্তাবাজির জন্য এই যে সিরিয়াল কারিবাটি, ঠিক আছে, 1 2 3 4 5 6টা, এই 6টা সিরিয়াল কারিবাটিও কিন্তু এই সেটের সাথে থাকবে।
ওটা দেখাবেন না? ওরে, ওকে,
তারপরে মাল্টি কারিবাটি, ওই যে ভর্তার কথা বললেন না, এই যে ভর্তা দেন, ভাজি দেন, ঠিক আছে, সালাদ দেন, মিষ্টি দেন, পায়েস দেন, ফিরনি দেন, স্যুপ দেন, যা মন চাই দিতে পারবেন।
হুম হুম, একজন বা দুইজনের জন্য।
এটা থাকবে 6টা, সাথে সিরামিকের চামিচ থাকবে 6টা, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এই হলো 6টা 6টা 12টা থাকবে এখানে।
ওকে, টনটন করবে তো? চমৎকার। ওকে ওকে,
তারপর ভাই ফ্রুট খাওয়ার জন্য এই ফ্রুট কাটা চামিচ থাকবে হলো 6টা, ঠিক আছে।
ভাই এগুলোর কালার থাকে তো?
ভাই এটা প্রিমিয়াম কোয়ালিটির চামচ, এটা নর্মাল না, এই দেখেন AYD ব্র্যান্ডের স্টেনলেস স্টিল, ঠিক আছে, এটা থাকবে হলো আপনার 6টা।
আচ্ছা আচ্ছা, AYD brand. ওকে, আচ্ছা, 6টা।
তারপর আসেন ভাই অল্প একটু মিষ্টি দিব, দই দিব, সেমাই দিব, এই যে চামচ আর সেট সহকারে, ঠিক আছে।
হুম হুম হুম, খুব চমৎকার একটা look, just looking like a wow.
হ্যাঁ এটা হলো 6টা, এটার সাথে বাটি পাচ্ছেন, 6টা চামচ পাচ্ছেন,
ওকে, কিন্তু ভাই আমার বাচ্চাটা কান্নাকাটি করে একটু আইসক্রিমের জন্য, পদ্ম ফুলে বসে খাবে।
ওটা আমরা দিয়ে দিচ্ছি কোম্পানি থেকে, এই যে,
ওয়াও, দেখেন কতটা লুকিং।
ঠিক আছে, দেখেন।
এটা কিন্তু প্রতিবারই আমি দেখলে কিন্তু হাতে নেই, আমি না আপনি দেখলেও কিন্তু হাতে নেবেন, এতটা চমৎকার একটা জিনিস দেখেন। ও
হ্যাঁ সাথে কিন্তু আবার 6টা চামচও দিচ্ছে খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন এই আইটেমগুলো যা দেখাইলাম।
ওকে,
আর রেগুলার ইউজের জন্য এই যে
একেবারে টেবিলটাকে আলোকিত করে দিবে।
হ্যাঁ, মাঝখানে রেখে দিবেন, যে যেটা লাগবে ওটা দিয়ে ব্যবহার করবেন।
ওকে, এখান তার মানে টোটাল কত পিস হলো ভাই?
24 পিস আছে এখানে, টোটাল 138 পিস যা দেখাইলাম।
138 পিস।
হ্যাঁ, এবং এটার সাথে আরো 25 পিস গিফট আছে।
কিন্তু ভাই ভাই একটা বিষয় তো আমার এখনো আফসোস থেকে যায়, মানে আমরা ডিনার সেট বাসায় যখন নেই, আমাদের ডিনার সেটটা এই যে আপনার দোকানে যেরকম গর্জিয়াস ভাবে সাজানো আছে এরকম সাজাতে পারি না, কারণ কি ভাই?
কারণ হলো আপনার এটার সাথে স্ট্যান্ড পান না, ঠিক আছে?
আচ্ছা জি,
ওই স্ট্যান্ডগুলো আলাদা কিনতে গেলে 1000 টাকা লাগে।
ওকে,
তো আমরা কিন্তু এটা ফ্রি দিয়ে দিচ্ছি এটার সাথে।
এটার সাথেই থাকবে।
24টা দিছি, তাও একটা দুইটা না, 24টা।
ওকে, মানে এইভাবে রাখতে পারবো তো আমার বাসায়?
হ্যাঁ, এইভাবে পুরো ফুল সেট আপ করে সাজায় রাখবেন। এই যে দেখেন 24টা স্ট্যান্ড আমরা এই ডিনার সেটের সাথে গিফট।
ওকে, এই দেখেন।
অনেকে দেখবেন ডিনার সেটের সাথে গইনা দেয়, যে ডিনার সেট পিস ছাড়া পিস বাইরে জায়গা, তো দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ডিনার সেট 138 পিস, এটার সাথে 25 পিস গিফট, 24 পিস স্ট্যান্ড।
ওকে, চমৎকার।
আর এই যে চামচগুলো এইভাবে রাখছি কেমন দেখা যায় বলেন তো?
এটা আসলে দেখতে একটু বাজে আমার কাছে লাগে না।
ভালো লাগে না। তখন কিন্তু এই যে কোনো একটা স্ট্যান্ডের মধ্যে যদি আপনি সাজায় রাখেন, এই স্ট্যান্ডটা ফ্রি থাকবে।
ও ম্যাচিং ম্যাচিং,
হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে?
সুন্দর।
এভাবে যদি সাজায় রাখেন কত সুন্দর লাগবে দেখেন।
ওকে,
এই স্ট্যান্ডটা সহ ফ্রি পাবেন এটার সাথে।
আচ্ছা, তো রফিক ভাই সবই পছন্দ হইলো, কালার কয়টা হবে?
ভাই কালার আছে টোটাল 15টা।
ওকে,
তো আপনি এখানে সবগুলো তো ডিসপ্লে দেওয়া নাই।
না,
তারপর আমি একটু দেখাই এই একটা কালার যেটা আপডেট, একেবারে 2026-এ আসার কথা ছিল, 25-এ চলে আসছে।
ওকে, সবাই পছন্দ।
এই একটা ভাইরাল কালার, ওই একটা ভাইরাল কালার, ঠিক আছে?
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু দিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন।
খুবই চমৎকার প্রত্যেকটা কালার দেখেন। ও রে ভাই, ধামাকা অফার দিতে হবে কিন্তু
আজকে একেবারে ধামাকা অফার থাকবে ভাই।
হোলসেল রেটে সারা বাংলাদেশ।
ভাই হোলসেল রেট এবং পাইকারি প্রাইসে, একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না, মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, কত রাখছেন
দাম থাকবে একেবারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,650 টাকা, 138 পিস, সাথে 25 পিস গিফট।
সারা বাংলাদেশ থেকে?
সারা বাংলাদেশে অর্ডার করার সময় অবশ্যই হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন আপনাকে লিস্ট দেওয়া হবে কি কি পাবেন।
ওকে, 138 পিস,
138 পিস লিস্ট অনুযায়ী আপনি প্রোডাক্ট মিলিয়ে নেবেন।
মাত্র
মাত্র 14,650 টাকা, 138 পিস 14,650 টাকা, 14,650 টাকা।
138 পিস, 138 পিস। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ডিনার সেট কিন্তু আপনারা নিতে পারবেন।
আর যদি কেউ সরাসরি আইসা নিতে চান, আমি একটু অ্যাড্রেসটা দেখাই দিই। আমার দোকানের নাম হলো TR Store, বরাবরের মতোই কিন্তু আমরা দিচ্ছি। অনেকে TR Store খুঁজে পায় না ভাই, সার্চ দিলে দেখা যায় 8-10টা TR Store চলে আসে, আমারটা কোনটা অরিজিনাল বুঝতে পারবেন না।
হুম হুম,
তো আমরা আপনাকে বলবো এই যে নাম্বারটা দেওয়া আছে না, এই নাম্বারটা গুগলে সেট আপ করে দিছি। তো আপনি এই নাম্বারটা গুগলে সার্চ দিবেন অথবা আমার ফেসবুক, যে কোনো ফেসবুকে সার্চ দিবেন, আমার যত হাজার ভিডিও আছে সব চলে আসবে।
আর যারা সরাসরি আসবে,
দোকানে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের ৩য় তলায় 76 নম্বর দোকানে চলে আসবেন, লিফটের পাশে।
ওকে, তো দর্শক চমৎকার এই ডিনার সেট আপনারা যারা কেনাকাটা করতে চান, এছাড়া আরো অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।